রান্না করবো আমি ছোট মাছ। দিয়ে দিচ্ছি সয়াবিনের তেল। ছোট মাছের তেল বেশি লাগে। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, একটু রসুন কুচি দিব, বাটা দিব না এটাতে। দিয়ে দিচ্ছি টমেটো। কাঁচামরিচটা বেশি দিলে স্বাদ লাগে খেতে, কাঁচামরিচটা দিয়ে দিলাম। হালকা করে একটু আদা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়ো। ঝাল বেশি হলে ছোট মাছ খেতে খুবই ভালো লাগে। দিয়ে দিচ্ছি আলু কুচি। এটা দিয়ে মাখা মাখা করে সুন্দর করে এখন মেখে নিব হাতে। এটা হাতে মাখা ছোট মাছ, যত সুন্দর করে মাখবেন অত খেতে ভালো লাগবে। ছোট মাছ হলো হাতে মাখা তো খেতে খুবই মজা হয় যদি সুন্দর করে মেখে রান্নাটা করা হয় চচ্চড়ি। দিয়ে দিব এখন মাছটাকে, মাছটা দিয়েও সুন্দর করে মেখে নিব। দিয়ে দিচ্ছি একটু হালকা পানি। সুন্দর করে এখন বসিয়ে দিব এই হাতে মাখা পানি দিয়ে। ঢেকে দিচ্ছি, সুন্দর করে এটা এখন হয়ে যাবে। মাছটা একটু নাইড়া দিব, দেখি মাছটা কেমন হলো। মাছটা অনেকটুকু হয়ে গেছে, একটু নাইড়া চাড়া করে দিলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। ঢেকে দিচ্ছি আবার। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি ইচ্ছা করে পরে দিলাম, একসাথে দিয়ে দেওয়া যায়। পরে দিলে দেখতে সুন্দর লাগে আর গ্যারানটাও একদম সুন্দর থাকে। এখন ঢেকে দিব এটাকে, একটু ঢেকে দিচ্ছি। দেখে নিচ্ছি মাছটা কিরকম হলো। হ্যাঁ, মাছটা হয়ে গেছে, একদম শুকনা শুকনা হয়ে গেছে, চচ্চড়ি হয়ে গেল। দেখেন মাছটা দেখতে কত সুন্দর হয়েছে। চচ্চড়ি রান্না করে এরকম আপনারাও খাবেন, অনেক ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে খুবই স্বাদ এটা খেতে। তবে একটু ঝাল তেল বেশি দিবেন, তাহলে খেতে খুবই ভালো লাগে এটা।